সম্মানিত এলাকাবাসী, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হই, আমি চাই আমার এলাকা, আমার এই জৈন্তাপুর একটি সুন্দর জৈন্তাপুরে রূপান্তরিত করতে। সেই জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। আগামী 21 তারিখ আমাকে বিপুল ভোটে আপনারা নির্বাচিত করুন। প্রিয় এলাকাবাসী, আমি হয়তো আপনাদের ব্যক্তিগত কারো উপকারে না লাগতে পারি, কিন্তু এই জৈন্তাপুরের প্রত্যেকটি মানুষের, জৈন্তাপুরের প্রত্যেকটি ইউনিয়নের, জৈন্তাপুরের প্রত্যেকটি গ্রামে ইনশাআল্লাহ আমার দ্বারা উন্নয়ন হবে। কেউ আমার উন্নয়ন থেকে বঞ্চিত হবেন না, আমি সেই ওয়াদা করতে পারি আপনাদের সামনে। আমি চাই এই এলাকার মসজিদ মাদ্রাসা রয়েছে এবং এই এলাকার ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেগুলো উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আমি দেখেছি আমাদের এলাকার কওমি মাদ্রাসাগুলো অনেক উন্নত থেকে বঞ্চিত হয়েছে। আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, আপনারা যদি আমাকে উপজেলা চেয়ারম্যান বানান, ইনশাআল্লাহ প্রত্যেক কওমি মাদ্রাসা সরকারি বরাদ্দ দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ, আমি সেটা বলতে পারি। আজকে উলামায়ে কেরাম যারা রয়েছেন, আমি সকলের দোয়া চাচ্ছি। আজকে ধর্মপ্রাণ মানুষ যারা রয়েছেন, আমি সবার দোয়া চাচ্ছি, আমাকে একবার সুযোগ দেন, একবার দেখেন আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে আপনাদের কাজে লাগতে পারে কিনা। একবার আমাকে পরীক্ষা করুন, একবার পরীক্ষা করে দেখেন, আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলে আপনারা আমাকে সম্মান দিবেন, ইজ্জত দিবেন। আর আমি যদি দুর্নীতি করি, আমি যদি সরকারি টাকা আত্মসাৎ করি, মানুষকে সম্মান দেই না, মানুষের বিপদে থাকি না, তাইলে আমাকে আপনারা আগামীতে লাল কার্ড দেখাবেন। সম্মানিত আমি আপনাদেরকে একটি কথা বলবো, আগামী নির্বাচনটা আপনাদের নির্বাচন, এই নির্বাচন উন্নয়নের নির্বাচন, এই নির্বাচন আমাদের মর্যাদার নির্বাচন। ইনশাআল্লাহ আপনারা সেই আস্থা বিশ্বাস রাখবেন। উপজেলা চেয়ারম্যানের যে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দ দিয়ে উন্নয়ন করা যাবে না। আমি আশা রাখি সরকার থেকে সরকারের উচ্চ পর্যায়ে তদবির করে এই জৈন্তাপুর ইনশাআল্লাহ একটা সুন্দর জৈন্তাপুরে রূপান্তরিত করতে চাই। আমি চাই সিলেটের সকল উপজেলার চেয়ে আমার জৈন্তাপুর বেশি উন্নয়ন করতে ইনশাআল্লাহ সেই সহযোগিতা আপনারা করবেন। আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আর আমি যেসব মসজিদ মাদ্রাসা মন্দিরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তাঘাটে উন্নয়ন করব, সেটা আসলে সওয়াবের কাম, সেই সওয়াবের অংশীদার আপনারাও হবেন ইনশাআল্লাহ, সেটা আমি বলতে পারি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে আগামী 21 তারিখ নির্বাচন, এই নির্বাচনে আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করে আসছেন, আগামী 21 তারিখ পর্যন্ত সহযোগিতা করে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সম্মান, ইজ্জত, মর্যাদা আমি সর্বক্ষেত্রে মূল্যায়ন করে যাব এবং আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন, যাতে আগামী নির্বাচনে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এলাকার মানুষের উপকারে আসতে পারি, এলাকার উন্নয়নে কাজে লাগতে পারি, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজে লাগতে পারি, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং বিভিন্ন এলাকা থেকে আপনারা এসেছেন, কষ্ট করে এই গরমের মধ্যে এসেছেন, আমি আসলে আপনাদের কিছু দেওয়ার নাই, আমার ভালোবাসাটুকু দিলাম, আপনারা আমার প্রতি সহানুভূতি রাখবেন।